আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাড়ি থেকে দুইটা, একটা মোরগ একটা মুরগি নিয়ে আসছিলাম পালার জন্য। মুরগিটা ডিমও পারতেছে এখন। মোরগটা জবাই করতে হলো, কারণ মোরগটা অনেক চিল্লাপাল্লা করতো, বাসার আশেপাশে সবাই অনেক বিরক্ত, সেজন্য মোরগটাকে জবাই করলাম। আর মুরগিটা আছে জবাই করে যে এখন রান্না করব। সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, এখন রান্না করি দেশি মুরগি রান্না। এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি, নিয়ে আদা রসুন বাটা পেঁয়াজের সাথে একটু ভাজবো। ভাজা শেষ হলে তারপরে অন্যান্য মশলা দিব। এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, আদা রসুন বাটা ভাজা হয়ে গেছে। এখন এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা কষায় নিব। মশলাটা সুন্দর করে কষায় তারপরে আমি মুরগিটা দিব এখানে। আসলে অনেক শখ করে আনা হয়েছিল পালার জন্য, কিন্তু পালতে পারলাম না, সবাই বিরক্ত হয়, সেই জন্য মোরগটারে জবাই দিলাম। আর এত ডাকাডাকি করতে, এত চিল্লাপাল্লা করতো, আসলেই সবাই বিরক্ত, আমরা নিজেরাও বিরক্ত। বাসা বাড়ির মধ্যে আসলে এগুলো পালা সম্ভব না। এই যে মশলা কষানো হয়ে ওই যে মাংসটা দিয়ে দিয়েছি, এখন কষায় নিচ্ছি আস্তে আস্তে। এই যে মুরগিটা কষায় নিচ্ছি। আমার ছেলেদের তো অনেক মন খারাপ, তারপরেও কিছু করার নাই। এই যে রান্না করে নিচ্ছি। এখন ভাজনা দিয়ে দিব। এখানে তেজপাতা, জিরা, দারচিনি, এলাচ ভেজে আলাদাভাবে বেটে দিয়েছি। এই যে হয়ে গেছে আমার দেশি মুরগি রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।